তোমরা এখানে কেন? আর উনি কে?
তোমার বন্ধু।
আমার বন্ধু? ঠিক চিনতে পারছি না। আপনি এভাবে বই নিয়ে কেন দাঁড়িয়ে আছেন?
এই বইটা তোমার খুব পছন্দের।
আমার পছন্দের? আমার তো মনে পড়ছে না।
তুমি সুস্থ হও, তারপর সব মনে পড়বে।
তুমি আমাকে বের হতে দিচ্ছ না কেন? আমি কি খুব অসুস্থ?
আমি ছায়াকে নিয়ে একটু বাইরে যাই। আপনি একদমই চিন্তা করবেন না, আমি সময় মতো ওকে বাসায় পৌঁছে দিব। ছায়া, আমরা কি শুরু করতে পারি? অভ্যেস, একটা অভ্যেস শুরু করতে চাই, ভালোবাসার। তার মানে অনেকেই তো ভালোবাসে, কিন্তু একটা সময় সেই ভালোবাসাটা শেষ হয়ে যায়, শুধু থেকে যায় অভ্যেস। এই অভ্যেসের কারণে একটা মৃত সম্পর্ক বেঁচে থাকে। যদি আমাদের অভ্যেসটা হয় ভালোবাসার, ভালোবাসাটা কখনো ফুরাবে না।
আমার অনেকদিন একটা ইচ্ছা আছে, আমি আমার ভালোবাসার মানুষকে নিজে সিলেক্ট করব, তারপর তাকে প্রপোজ করব। I love you.
তোমাকে ছেড়ে আমি।